বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, সালতানাতে বাংলার উৎপত্তি হয়েছিল সেই কত সালে? তেরোশো তিরিশ সালের দিকে, তাই না? কিন্তু সেই সালতানাতে বাংলা তারপরে মনে করেন দুইশো বছর টিকে গেছিল। আর মধ্য এশিয়ার মধ্যে সবচেয়ে, মধ্য এশিয়া না, দক্ষিণ এশিয়ার মধ্যে, এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম শক্তিশালী, অর্থনীতিতে শক্তিশালী একটা রাষ্ট্রে পরিণত হয়েছিল সালতানাতে বাংলা। আর সেই সালতানাতে বাংলার বংশধররা আমরা বাংলাদেশিরা। সালতানাতে বাংলা যারা গঠন করেছিলেন তারা আসলে আসছিলেন Uzbekistan, Turkmenistan, Iran, Kazakhstan, Afghanistan, Tajikistan, এই সমস্ত দেশের লোকেরা এই বঙ্গোপসাগরের উপকূলে আইসা সালতানাতে বাংলা গঠন করছিলেন। আর সেই সালতানাতে বাংলার উত্তরসূরি হইতেছি আমরা বাংলাদেশিরা। তাই বাংলাদেশিদেরকে যদি ভারতীয়রা দুর্বল ভাবে সেটা হবে একেবারেই ভুল। বাংলাদেশিদেরকে দুর্বল ভেবে ভারতীয়রা বাংলাদেশকে দখল করে নেওয়ার চক্রান্তে লিপ্ত এখনো আছে। হাসিনার মাধ্যমে তারা দখল করে ফেলেছিল, সেটা আবার পুনরুদ্ধার হয়েছে। ইনশাল্লাহ সালতানাতে বাংলার উত্তরসূরিরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখবেই। আর আমরা এই যে এটা দেখতেছি, এটা একটা ঝর্ণার ক্যানেল আর কি, কারণ নিচে একটা ঝর্ণাই আছে, ওই যে ওই পাশে ওই রাস্তার সাইড দিয়ে একটা ঝর্ণা প্রবাহিত হয়েছে। ওই যে রাস্তার নিচ দিয়ে, রাস্তার নিচ দিয়ে আসে ঝর্ণার পানি। তো এখন পানি আসতেছে না। তাই হলো কথা বন্ধুরা, সালতানাতে বাংলার উত্তরসূরি আমরা অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখবো। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।